আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে ৯/১২/২০২৫ রোজ মঙ্গলবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝোলই শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত বিস্তারিত জানার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ১ নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচ। ১ নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা মন। ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা মন, লাল টকটকে ঝনঝনে ১০০ ১০০ কালার হবে। এবং সেকেন্ড কোয়ালিটির রেট যাইতেছে আপনার হচ্ছে ৭,০০০ থেকে ৭,৫০০ টাকার ভিতরে, ৭,০০০ থেকে ৭,৫০০ টাকার ভিতরে। এবং আপনার হচ্ছে ৩ নম্বর কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে ১৮০ টাকা কেজি এবং বাঙ্গালি যাইতেছে ১২০ টাকা কেজি এবং ফটকা যাইতেছে আপনার হচ্ছে ৮০ টাকা কেজি। তো দর্শক, ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ১ নম্বর বিন্দু জিরা মরিচ, প্রচুর ঝাল। পঞ্চগড় জেলার মধ্যে আপনার হচ্ছে সর্বোচ্চ ঝালের দিক থেকে এই মরিচটা আছে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। তো পঞ্চগড়ের সবথেকে বেশি ঝাল হয়ে থাকে এই মরিচটি। মরিচটা আজকে সর্বোচ্চ রেট গেছে ১ নম্বর ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা মন, ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা মন। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ৬,০০০ থেকে আপনার হচ্ছে ৬,২০০ টাকা বা আপনার হচ্ছে ১৮০০ থেকে ৬,০০০ টাকার ভিতরে। তো এই মরিচগুলো ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স এই মরিচগুলো ৬০০ টাকায় পৌঁছে থাকে। এবং আপনি জিরার ভাঙ্গাড়ি নিতে পারবেন ১২০ টাকা কেজি, জিরার ভাঙ্গাড়ি নিতে পারবেন ১২০ টাকা কেজি। তো এই মরিচটা যারা গুঁড়া করার জন্য নিয়ে থাকেন প্রচুর পরিমাণে অন্যান্য কমা মরিচের সাথে এটি দিয়ে গুঁড়া করলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন দর্শক, লাল টকটকে ঝনঝনে শুকনো ১০০ ১০০ কালার হবে। তো আপনারা এই মরিচগুলো ৬০০ টাকা করে কন্ডিশনে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে জিরা ৩ নাম্বার কোয়ালিটি, জিরা ৩ নাম্বার কোয়ালিটি, এটি মাত্র ১৪০ টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন। ১৪০ টাকা কেজি হলে এই মরিচটা আপনারা ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিতে পারবেন। যারা আপনার গুঁড়া করার জন্য বিক্রি করে তারা এই মরিচটি প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন ১০০ ১০০ কালার হবে। এই মরিচের সাথে পাবনা মরিচটা দিলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায় ঝাল এবং কালারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা আছে এটি জিরার ভাঙ্গারি মরিচ। তো এই জিরার ভাঙ্গারি মরিচটা মাত্র আপনার ১১০ টাকা কেজি হলে নিতে পারবেন, ১০০ থেকে ১১০ টাকা কেজি হলে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আব্বাস ট্রেডার্স থেকে ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্স থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো অবশ্যই দর্শক ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ১ নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে ৭,৫০০ থেকে ৮,০০০ টাকার ভিতরে এবং সেকেন্ড কোয়ালিটি গেছে ৭,০০০ থেকে ৭,২০০-৩০০ টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলো আপনারা ৬০০ টাকায় নিতে পারবেন।
তো সরাসরি কৃষক পর্যায় থেকে এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স আপনার কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে 64 জেলায় এই মরিচগুলো পৌঁছে থাকে। বস্তাপ্রতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকবে এবং বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচটা আপনার হচ্ছে প্রচুর পরিমাণে লাল টকটকে ঝনঝনে শুকনা। এটা আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচ, পঞ্চগড়ের ভিতরে সবথেকে ঝাল মরিচের ভিতরে যাকে বলা হয় এই বিন্দু জিরা মরিচটা। তো বিন্দু জিরা মরিচটা আপনার হাতে কেটে বিক্রি করতে পারবেন এবং যারা হচ্ছে কালার এবং হচ্ছে ঝালের জন্য গুঁড়া করতে চান তারা এটি নিলে এটার সাথে পাবনা মরিচটা দিলে একটি কম দামের ভিতরে পর্তার ভিতরে আপনারা গুঁড়া করে ব্র্যান্ড করে বিক্রি করতে পারবেন। তো এই মরিচটা আপনার প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে এবং এর সাথে আপনার পাবনা মরিচটা দিলে ঝাল এবং কালার হয়ে থাকে। তো আপনারা যারা এই মরিচগুলো নিতে চান অবশ্যই 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি সকল মরিচ সরাসরি কৃষক পর্যায় থেকে ক্রয় করতে আব্বাস ট্রেডার্সের নাম্বার তাদের স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে তাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই দর্শক সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচ আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক সরাসরি কৃষক পর্যায় থেকে এই মরিচগুলো আপনারা আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স 64 জেলার বিভিন্ন জেলা উপজেলায় এই মরিচগুলো প্রতিনিয়ত সরবরাহ করে আসছে। তো আপনারা বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন, ফিজিক্যালি এসেও নিতে পারবেন। তো কারেন্ট জিরা সেকা ফটকা যারা গুঁড়া করার জন্য কম দামি মরিচ নিতে চান তারাও নিতে পারবেন, হাতে কেটার জন্য বিক্রি করার জন্য নিতে পারবেন। আর যারা চানাচুর ফ্যাক্টরিতে মরিচ দেন তারাও নিতে পারবেন। তো দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিও নিয়ে। আর সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেটগুলো আপনাদের প্রতিনিয়ত জানতে চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।